সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এই কদম ফোয়ারার সামনে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে এই কদম ফোয়ারা আজকে সত্যি দেখার মতো সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এটা আসলে না দেখলে বোঝা যাবে না, আমরা সেটাই দেখানোর জন্য চেষ্টা করছি। মূলত এই কদম ফোয়ারা এখানে সৌন্দর্য বৃদ্ধির জন্যই করা, এবং আমরা দেখতে পাচ্ছি মানুষ এখানে আসছেন, তারা তাদের আনন্দ এবং তারা এটা দেখছেন, ছবিও তুলছেন। আমরা দেখতে পাচ্ছি এই কদম ফোয়ারা। শুধু দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি করি তার ধারাবাহিকতা আজও আমি এটা দেখিয়ে যাচ্ছি। হাইকোর্টের সামনে যে কদম ফোয়ারা, এই কদম ফোয়ারাটি অন্তর্বর্তী সরকার এসে চালু করেছেন এবং এটা শোভা বৃদ্ধি পাচ্ছে, সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। কারণ বিগত আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার এটা বন্ধ করে রেখেছিল, কারণ তারা ছিল হিন্দুত্ববাদের সরকার, তারা ছিল রয়ের এজেন্টের সরকার এবং তারা ভালো কাজগুলো কখনোই এদেশে করতে দেয়নি, তারা ভালো কাজ দেখতে পারেনি। অতএব এই ভালো কাজগুলো এখন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, আমরা হাইকোর্টের সামনে এই কদম ফোয়ারাটি আমরা এখন এই শোভাবর্ধন পাচ্ছে, এটিকেই আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এটা প্রচার করে যাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে যেহেতু প্রথম ছুটির দিন, নয় দিন সরকারের ছুটি এবং আজকে চলছে প্রথম দিন, বিশেষ করে ঈদুল ফিতরের পরের দিন ছুটির দিন, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ঈদুল ফিতরের ঈদুল ফিতরের পরের দিন মানুষ এখানে এসেছেন এবং তারা, আমি দেখতে পাচ্ছি এই ফোয়ারায় এসে অনেকে ছবি তুলছেন এবং তাদের আনন্দ উপভোগ এখানে করছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাস চলছে দূরপাল্লার, কিন্তু গাড়ির সংখ্যা খুবই কম, রাস্তাঘাটও অনেকটা ফাঁকা, যেহেতু ঈদের ছুটি এবং ঈদের ছুটির আজকে প্রথম দিন, সেটা আমি দেখানোর চেষ্টা করছি।
রাজধানী ঢাকা হাইকোর্টের সামনে কদম ফোয়ারা সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।